এই দীর্ঘ সতেরো বৎসর পরে আমরা দেখছি আপনাদের মুখে অনেকটাই হাসি, তার কারণ
তার কারণ তো সবার জানা আছে, ফ্যাসিস্ট দূর হয়েছে, ফ্যাসিস্টের বিপরীত লোকগুলো এখানে উপস্থিত হয়েছে। আমার এই গ্রন্থ আমি প্রত্যেকটা প্রকাশনীর কাছে দাঁড়ে দাঁড়িয়ে গিয়েছি, এটার মধ্যে জালিমের বিরুদ্ধে এবং মাজলুমের পক্ষের কথাগুলো থাকার কারণে কোনো প্রকাশক নিতে রাজি হয় নাই, তাদের নাকি প্রকাশনী ব্যান করে দিবে। আলহামদুলিল্লাহ জালিম ফ্যাসিস্ট দূর হয়ে যাওয়ার পরে এখন সব প্রকাশকরাই হুমড়ি গিয়ে পড়ছে, ফোন করছে যে ভাই আপনার বই নিয়ে আসেন। আমি বললাম যে এতদিন পরে আপনারা বই নিয়ে আসলেন, বই নিয়ে আসলেন। পরে শোভা প্রকাশ থেকে বইটা পেভিলিয়ন তিন, সেখান থেকে আলহামদুলিল্লাহ প্রকাশ হয়েছে। গোমতী নদীর তীরে, কুমিল্লার একটা ঐতিহাসিক নদী, বাংলাদেশের একটা ঐতিহাসিক নদী গোমতী নদীর তীরে নামে। এটার মধ্যে শিক্ষণীয় ছড়া কবিতা, জালিমের বিরুদ্ধে কথাগুলো, মাজলুম জনতার পক্ষের কথাগুলো ছন্দে ছন্দে ফুটে উঠেছে। আরেকটা বৈশিষ্ট্য হলো শিশু কিশোরদের জন্য শিক্ষণীয় বিষয়গুলো উঠে এসেছে, খাবারের আদব, নামাজ, রোজা অথবা যে কোনো বিষয়গুলো, শিক্ষণীয় বিষয়গুলো, আদবগুলো উঠে এসেছে।
কেমন আপনার সেল হয়েছে, কেমন বই?
বইটা আলোড়ন সৃষ্টি করেছিল। আসলে যত কপি করেছি প্রকাশকরা হিসাব এখনও দেয় নাই, হিসাব দিলে আশা করি বুঝতে পারবো কতটুকু হয়েছে। আলহামদুলিল্লাহ অনেকে নিয়ে ছবি দিচ্ছে, ভিডিও দিচ্ছে, রিভিউ দিচ্ছে, এত বোঝা গেল যে ভালোই আলোড়ন সৃষ্টি হয়েছে। মানুষ কিন্তু ধর্মপ্রাণ মুসলমান কিন্তু বাংলাদেশে এই সবচেয়ে বেস্ট সেলারের বইগুলোর মধ্যে কিন্তু ইসলামিক বইগুলো বেশি চলে। আমরা জানি বিগত অন্য অন্য সময় ইসলামিক বইগুলো না পেয়ে ইসলামিক ফাউন্ডেশনের বইগুলো খুব চলেছে এবং সবাই খুঁজছে যে নারী বিষয়ে ইসলামে কী নির্দেশনা, পুরুষদের বিষয়ে ইসলামে কী নির্দেশনা, শিশুদের বিষয়ে ইসলামে কী নির্দেশনা। মানুষ আমরা অপরাধ করে থাকি, কিন্তু ইসলামের প্রতি মানুষের একটা আন্তরিকতা থেকে এটার বহির্প্রকাশ যে মানুষ ইসলামিক বইগুলোর প্রতি ধাবমান বেশি। এই জন্য মেলার মধ্যে দেখা যায় ইসলামিক বইগুলোর স্টলগুলোতে বেশি ভিড় এবং প্রকৃত ক্রেতা এবং প্রকৃত পাঠক সেখানেই দেখা যায়। এবং বেস্ট সেলার মাকতাবাতুল ইসলাম বেস্ট সেলার এবং বেস্ট কারুকার্যের উপরে আমরা জানি যে পুরস্কার পাইছে আলহামদুলিল্লাহ। এটাও একটা ইসলামিক লাইব্রেরি মাকতাবাতুল ইসলাম।